Good afternoon class, শুভ দুপুর বাচ্চারা। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? মিড ডে মিল খেয়েছো? আজকে তাহলে আমরা কি করব? ও আমি তো তোমাদের মাঝে এলে দারুণ হয়ে যায়। তাহলে আমি দারুণ আছি। আচ্ছা, তোমাদের আজকে এটা কিসের ক্লাস তোমাদের কি মনে আছে? ঠিক বলেছো, আজকে আমরা গণিতের বিষয়ে একটা গল্প করব। কি করব? গল্প করব। হ্যাঁ, গণিত, গণিত আমার বই। ঠিক, আমরা আমার বই থেকে পড়াশোনা করব। আচ্ছা আচ্ছা, কত তারিখ কে বলতে পারে? কে বলতে পারে? হ্যাঁ, আজকে 30 তারিখ। আজকে 30 তারিখ নভেম্বর মাস, আর এটা 2025 সাল। আজকে আমরা কি পড়ব? আচ্ছা আচ্ছা, আজকে তো মঙ্গলবার, ঠিক আছে? তো তোমাদের সোমবার দিনকে কি দেওয়া হয় বলো তো? ঠিক বলেছো, মিড ডে মিলে ডিম দেওয়া হয়। কি দেওয়া হয়? ডিম। ডিম ইংরেজি কি? এগ। আচ্ছা বেশ, আমরা এবার ডিম নিয়ে একটা গল্প করব। এই দেখো, একটা ডিমের গামলা, ঠিক আছে? সেখানে একটা, দুটো, তিনটে, চারটে ডিম আছে। কটা ডিম আছে? চারটে ডিম আছে। আর এখানে খেতে বসেছে রিক, পিলু, ঠিক আছে? আর এখানে আছে কিটু, ঠিক আছে? আর কে আছে? পূজা, ঠিক আছে? এখানে চারজন খেতে বসেছে, ঠিক আছে? এবার ডিমের গামলাটা আনা হলো, দিয়ে একটা ডিম পূজাকে দিয়ে দেওয়া হলো। কটা ডিম দেওয়া হয়ে গেল? একটা ডিম। তাহলে কটা ডিম থাকবে? একটা, দুটো, তিনটে। ঠিক বলেছো, কটা ডিম থাকবে? তিনটে ডিম। আবার তিনটে ডিম থেকে যদি কিটুকে একটা ডিম দিয়ে দিই, তাহলে কটা ডিম থাকবে? হ্যাঁ, একটা, দুটো, থাকবে দুটো ডিম। আবার দুটো ডিম থেকে যদি পিলুকে একটা ডিম দিয়ে দিই, তাহলে কটা ডিম থাকবে বলো তো? হ্যাঁ, একটা ডিম থাকবে। এবার আমরা কি করলাম, একটা ডিম রিককে দিয়ে দিলাম, তাহলে আর কটা ডিম থাকবে? ও, কিছুই থাকবে না। এই যে কিছুই থাকবে না, এই যে গামলাটা খালি, এইটাকে কি বলে বলতো? এটাকেই গণিতের ভাষায় বলে শূন্য। কি বলে? শূন্য। আচ্ছা, তাহলে আমরা যখন কিছুই থাকবে না তখন আমরা কি বলবো? শূন্য। আচ্ছা, আর একটা ছবি আঁকার চেষ্টা করি। এই দেখো, এটা কি?
এটা একটা গাছ। গাছে গাছে কি থাকে? গাছে থাকে পাখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পাখি আছে। এবার কি হয়েছে, জঙ্গলে হলুম করে একটা বাঘ ডেকে উঠেছে। সেই বাঘের আওয়াজে সব পাখি উড়ে গেল। কি হলো? সব পাখি উড়ে গেল। এই যে পাখি উড়ে গেল, প্রথমে কটা পাখি ছিল? পাঁচটা। সেখান থেকে পাঁচটা পাখি উড়ে গেল, তাহলে কি হলো? বিয়োগ হলো। যখন কোনো সংখ্যা থেকে সেই সংখ্যায় বিয়োগ করা হয় তখন কি হয়? শূন্য। ঠিক বলেছ। বাহ, তোমরা তো দারুণ, তোমরা তো খুব সহজেই বুঝে যাও। তাহলে এবার আমাকে বলো তো, ধরে নাও তোমার কাছে চারটে চকলেট ছিল, সেই চারটে চকলেট তুমি চারজনকে দিয়ে দিলে, তার কাছে তোমার কাছে কতগুলো চকলেট আছে? ঠিক, তোমার কাছে শূন্যটা চকলেট আছে। যখন কোনো সংখ্যা থেকে সেই সংখ্যা বিয়োগ করা হয় তখন হচ্ছে শূন্য। তোমরা সবাই চুপ করে বসো, পরে স্যার বা ম্যাম আসবেন, তোমাদেরকে আবার নতুন কিছু নিয়ে গল্প করবেন। ততক্ষণ আমি আসি, ভালো থেকো।